মাতলু আর একটা হচ্ছে ওহিয়ে গায়রে মাতলু। ওহিয়ে মাতলু কুরআন শরীফ, ওহিয়ে গায়রে মাতলু এটা হচ্ছে হাদিস শরীফ। ওহি এগুলো তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কুরআন পাক নাজিল হয়েছে ওহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে হাদিস শরীফ সরাসরি নাজিল হয়েছে, এটা ওহি। দুটোই ওহি, কুরআন শরীফও ওহি, হাদিস শরীফও ওহি, দুটোই আল্লাহ পাকের থেকে রাসূলুল্লাহর উপরে নাজিল হয়েছে। যেহেতু আল্লাহ পাক বলেছেন যে ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, যে আমার হাবিব নিজে থেকে কিছুই বলেন না, নিচে থেকে উনি কিছুই বলেন না, উনি যেটা বলেন ওটাই ওহী, অর্থাৎ ওটা আমার পক্ষ থেকে নাজিল। ওহী যেটা আল্লাহ পাকের পক্ষ হতে নাজিল। তো যখন জিব্রাইল আলাইহিস সালামের মারেফাতে যখন নাজিল হয় ওটা কুরআনের মর্যাদা পায়, আর জিব্রাইল আলাইহিস সালামের মারেফাত ব্যতীত যখন হুজুরে পাকের উপরে নাজিল হয় হুজুর সেটা ব্যক্ত করেন, ওটা হাদিস শরীফের মর্যাদা লাভ করে। আল্লাহ পাকের পক্ষ হতে রাসূলুল্লাহর উপরে যখন নাজিল হলো ওটা ওহির মর্যাদা লাভ করলো, কেননা রাসূলুল্লাহ হচ্ছেন নবী। ওই আল্লাহর পক্ষ হতেই যখন খাজা আবু তালিব আলাইহিস সালামের উপরে নাজিল হলো, উনি রচনা করলেন দেওয়ানে আবি তালিব। তো দেওয়ানে আবি তালিব ওটাও খোদার পক্ষ হতে আগত, এই জন্য ওটা ইলহামের মর্যাদা পেয়ে গেছে। মাওলা আলী আলাইহিস সালামের উপরেও নাজিল হয়েছে, কারণ মানকুনতু মাওলা ফাহাজা আলিউম মাওলা, আমি যার মাওলা আলী তার মাওলা। তো আমি যার মাওলা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ভাই ওহী নাজিল হবে, আল্লাহ পাকের পক্ষ হতে নাজিল হবে। তো রসুল যার মাওলা, সেই আলীও যখন তার মাওলা, তো সেই মাওলা আলীর উপরে নাজিল হবে না? বলেন হবে কি না? নাজিল হওয়ার ধারা অব্যাহত থাকবে কি না? অবশ্যই থাকবে, চলমান থাকবে, বহমান থাকবে, শুধু নামের পার্থক্য হবে, শুধু নামের পার্থক্য হবে। একটা হবে ওহী, আর একটা হবে কি বলেন? ইলহাম। আর একটা কি হবে? ইলহাম। খাজা আবু তালিব আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি যখন মহাকাব্য লিখেছেন দেওয়ানে আবি তালিব, ওটা ইলহামের কিতাব হয়ে গেছে। মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন লিখেছেন মহাকাব্য দেওয়ানে আলী, ওটা ইলহামের মর্যাদা পেয়েছে। হুজুর শাহেনশাহ বাগদাদ পাক যখন লিখেছেন কাসিদা, কাসিদায়ে গৌসিয়া, গৌসে পাকের যত কাসিদা লেখা আছে ইলহামের মর্যাদায় আছে। গৌসে পাকের গদিনশীন মৌলা পাক হুজুর কেবলা ও কাবা, মেদিনীপুরের মৌলা পাক হুজুর কেবলা ও কাবা যখন দেওয়ানে হযরতে জামাল রচনা করেছেন আল্লাহ পাকের পক্ষ হতে নাজিলকৃত, সেটা যখন কাসিদার আকারে কবিতার আকারে যখন ব্যক্ত করেছেন, দেওয়ানে হযরতে জামাল ইলহামের কিতাবের মর্যাদা লাভ করে নিয়েছে। সেই পীর মুর্শিদ পাক যখন দেওয়ানে হযরতে জামিল রচনা করেছেন, ওটাও ইলহামের মর্যাদা পেয়েছে, ঠিক কিনা বলেন? আমি অবতারণাটা কেন করলাম? এতক্ষণ যে আমি যে অবতারণাটা করলাম, ওহি এবং ইলহাম, ওহি এবং ইলহাম দুটোই কোথা থেকে আসছে ভাই? বলেন, দুটোই কোথা থেকে? আল্লাহ থেকে। দুটোই আল্লাহ পাক থেকে। ওহিটাও আল্লাহ পাক থেকে, ইলহামটাও আল্লাহ পাক থেকে। পার্থক্য, ওহিটা আসছেন নবীদের উপরে, যেন ওটা ওহি হয়েছে। ওই আল্লাহ পাকের পক্ষ থেকে যখন আসলো, অলিদের উপর ওটা ইলহামের মর্যাদা পেল। এটাই তো পার্থক্য, ঠিক কিনা বলেন? এটাই পার্থক্য, ইলহাম হয়ে গেল। আসছে কিন্তু আল্লাহ পাকের পক্ষ হতে। তো জামানার গৌস ছিলেন পীর মুর্শিদ পাক, বোঝেন এবারে বোঝেন।
জামানার Gaus ছিলেন, Gaus ইবনে Gaus ছিলেন পীর মুর্শিদ পাক। তো তিনি যখন উনার মহাকাব্যের মধ্যে দেওয়ানে হাজরতে জামিলের মধ্যে প্রত্যেকটা কাসিদার প্রত্যেকটা কবিতার শেষে যখন উনার এই পর্দানে আপ কারবালার উপরে জীবন উৎসর্গকারী হুজুর শাহেনশাহ বাগদাদ পাকের মোহাব্বতের উপরে জীবন উৎসর্গকারী লাল হুজুর পাক কেবলা ও কাবাকে যখন কবিতার প্রত্যেকটা কবিতার মধ্যে শেষে যখন স্মরণ করতেছেন, তখন এটাই বোঝা যাইতেছে, আমরা এটাই বুঝে নিতেছি স্পষ্ট যে যখন তিনি উনার মহাকাব্যের উনার নওহা পাকের প্রত্যেকটা কাসিদার শেষে যখন ওনাকে স্মরণ করতেছেন, এটা আল্লাহ পাক হতে ওহী প্রাপ্ত হয়ে উনার বেটাকে উনি স্মরণ করতেছেন। ঠিক কিনা বলেন? এই এতক্ষণ অবতারণার এই শেষ কথাটাই হলো এটা, যে ওনাকে যে স্মরণ করাটা হচ্ছে আল্লাহ পাকের ইলহাম। এটা আল্লাহ পাকের কি বলেন? ইলহাম। কারণ নবী রাসূলুল্লাহ যেমন নিজে থেকে কিছুই বলেন না, যেটা বলেন ওটাই ওহী, আল্লাহর ওলিরাও নিজের খায়েশ থেকে কিছু বলেন না। জেনে রাখবেন ভাই, আল্লাহর ওলিরাও নিজের খায়েশ থেকে কিছু বলেন না, যেটা বলেন ওটাও হচ্ছে ইলহাম, খোদার পক্ষ হতে প্রাপ্ত হয়ে ওনারা বলেন। আল্লাহ পাকের যারা ওলি ওনারাও আল্লাহ পাক থেকে প্রাপ্ত হয়ে বলেন, ওনারা ইলহাম প্রকাশ করেন, ওনাদের থেকে ইলহাম প্রকাশিত হয়। তো ওই যে ভাই এই কিতাবগুলো আমরা এই যে পড়ি, দেয়ান পাক পড়ি, বায়েস পাক পড়ি, নওহা পাক পড়ি, এগুলো খুদার পক্ষ থেকে আসা, জেনে রাখবেন। আপনারা মওলা পাকের জীবনী পড়েছেন, জিনার আপনারা জানেন মওলা পাকের জীবনীটা একটা এক ব্যতিক্রম জীবনী ছিল এবং একেবারেই হুজুর শাহেনশাহ বাগদাদ পাকের ন্যায় ফকিরি হালাতের জীবনী পাক ছিল। ওনার জীবনী পাকের বৈশিষ্ট্যই ওইটা ছিল। ওনার আসবাবপত্র বলতে আসলে কিছু ছিল না মওলা পাকের। ওনার আসবাবপত্র বলতে একটা কাঠের ছোট্ট একটা পেয়ালা ছিল শুধু। এটাকেই মওলা পাক আমার এটা এটাকেই মওলা পাক ফকিরের বাক্স বলতেন। মওলা পাক নিজেকে ফকির বলতেন, নিজেকে কখনো আমি বা আমার বলে সম্বোধন করতেন না।
ওটাকে মৌলা পাক ফকিরের বাক্স বলতেন। ওই বাক্সর ভিতরে মৌলা পাক রুমালে পেঁচানো ওনার ওই দেয়ান পাক লেখার যেই আপনার দোয়াত কলম, সেটাকে উনি পেঁচায় রাখতেন। দোয়াত কলম যেটা দিয়ে মৌলা পাক দেয়ান পাক লিখতেন, সেই দোয়াত কলম এবং কালি, এগুলো মৌলা পাক একটা রুমালে পেঁচিয়ে ওই পেয়ালাটা, একটা কাঠের ছোট্ট একটা পেয়ালা, সেই পেয়ালার মধ্যে ভরে রাখতেন আর তসবি পড়তেন সবসময়। তসবি পড়তে পড়তে এই যে এত বড় একটা মহাকাব্য লিখে গেছেন মাওলা পাক, দেওয়ানে হযরতে জামাল, এত কাসিদা পাক লিখেছেন, অনেক কাসিদা পাক। এই যে আমাদের সামনে যে কিতাবখানা আছে, অনেক কাসিদা পাক আরও আছে যেগুলো কিতাবের মধ্যে সংকলিত হয় নাই। এগুলো তো মৌলা পাকের গদিনসীন বংশধর যারা আছেন ওনাদের ব্যক্তিগত সংগ্রহ হয়তো আরও আছে। অনেক কাসিদা পাক দেয়ান পাকের মধ্যে আরও অনেক আসেই নাই। এই যে এত কাসিদা পাক, এত লাইন লিখেছেন, এত কবিতা লিখেছেন, এটা কিন্তু কোনো চিন্তা ভাবনা করে লেখেন নাই। কারণ চিন্তা ভাবনা কখন হয়? যখন আপনি নিজে থেকে লিখবেন, বোঝেন? চিন্তা ভাবনা, আমরা যখন একটা কবিতা লিখতে যাই অনেক চিন্তা করি আমরা, ঠিক কিনা বলেন? কেন? আমাদের খায়েশ থেকে লিখতেছি আমরা, আমাদের নিজে থেকে আমরা লিখতেছি, যার কারণে অনেক চিন্তা ভাবনা করতে হয়। এক লাইন লিখে, দুই চার লাইন লিখে, ওটা নিয়ে না হলে আবার ওটা কাটা হয়, আবার লেখা হয়, না হলে পৃষ্ঠায় ছিঁড়ে ফেলে দিচ্ছি আমরা, ঠিক কিনা বলেন? এরকম বারবার রিভাইজ হয়। আমার আপনি আমি আপনি যখন নিজেদের খায়েশ থেকে লিখি, ওটার রিভাইজ হয়, সংশোধন হয়। কি হয় বলেন? সংশোধন হয়। তো ভাই, ওহির কোনো সংশোধন আছে বলেন? আল্লাহ পাক থেকে যেটা আসে ওটার কোনো সংশোধন আছে? আল্লাহ পাক থেকে যেটা আসে ওটা তো একদম রিফাইন জিনিস, ওটা কি একদম রিফাইন, ওটার আর কোনো সংশোধন নাই। তো আমি আপনার